উঠে এলো পাকুয়াহাট আনন্দ নিকেতন মহাবীর উচ্চ বিদ্যালয়ের নাম। এই বিদ্যালয়ে মোট উনচল্লিশ জন শিক্ষক শিক্ষিকাদের মধ্যে আটজন শিক্ষক শিক্ষিকা এবং দুজন শিক্ষাকর্মী শুক্রবার থেকে আর বিদ্যালয়ে আসছেন না। স্বাভাবিকভাবেই ছাত্রছাত্রীদের ক্লাস নিতে সমস্যায় পড়েছে বিদ্যালয় কর্তৃপক্ষ। ছাত্রছাত্রীরা ক্যামেরার সামনে না আসলেও অনেকেই জানিয়েছে, কিভাবে কি হলো আমরা কিছুই বুঝতে পারছি না। যে শিক্ষক শিক্ষিকারা আসছেন না তারা সকলেই আমাদের খুব ভালো পড়াতেন। অভিভাবকদের অনেকেই জানান, দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল হয়ে যাওয়ার প্রভাব পড়তে শুরু করেছে বিদ্যালয়ের পঠন পাঠনে। কতদিন এই সমস্যার সমাধান হবে জানা নেই। এইভাবে চললে শিক্ষা ব্যবস্থাটাই ভেঙে পড়বে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তপন চন্দ্র সরকার বলেন, শিক্ষক শিক্ষিকার অভাবে ছাত্রছাত্রীদের ক্লাস নিয়ে হিমশিম অবস্থা। আমি নিজেও ক্লাস নিচ্ছি। কদিন বাদেই পরীক্ষা ব্যবস্থা কিভাবে সম্পন্ন হবে তা নিয়েও দুশ্চিন্তায় আছি।
পাকুয়াহাট এএনএম হাই স্কুল আমাদের আহ, বড় স্কুল। এখানে আমরা পার্মানেন্ট টোটাল উনচল্লিশ জনের মধ্যে দশ জন, তার মধ্যে আটজন টিচার এবং দুইজন নন টিচিং স্টাফ গতকালের যে রায় তাতে এফেক্টেড হয়েছেন এবং আজকে থেকে তারা কিন্তু স্কুল আসছে না।